বন্ধুরা গুড মর্নিং, তোমরা সবাই কেমন আছো? ভালো আছো? baishakhi das vlog. দেখো পুজো চলে এসেছে, দুর্গা পুজো, তাই দেখো ঘর ঝাড়ু ঘর ঘর ঝাড়ু দিচ্ছি বন্ধুরা। ঘরগুলো না ঝাড়লে তো হবে না, পুজো তো চলে এসছে বলো, পুজোর কাজ সারছে এখন। দেখো ঘরের বাংকারগুলো এগুলো সব আগে ঝেড়ে নিই, অনেক ঝুল হয়েছে। দেখো এই সাইডগুলো ঝুল হয়েছে খুব। তাতে বাবা চেয়ারটায় দাঁড়িয়ে আছে, চেয়ারটা একবারে নড়ছে, ভয় লাগছে। দেখো সাইডগুলো সব ঝেড়ে নিই। আর এত উঁচু উঁচু লাগাইতে পারছি না। এটা হয়ে গেল, চলো ঝাড়া, তো সাইডগুলো ঝেড়ে নিই। তারপরে সাইডে দিয়ে চেয়ারটা বাবা লড়ছে, চেয়ারে উঠে উঠে ঝাড়া সম্ভব না। কোণে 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 ঝুল বুঝলে পাকা ঘরে। একবারে দেখো সাদা সাদা কালারটা দেওয়া হয়েছে, এখন কালার করা হয়নি, তাও ঝুল। দেখো নিচে এগুলো দেখো কত ঝেড়েছি, সাইডগুলো দেখো, চেয়ারটা দেখো, চেয়ারও পড়ে গেছে, চেয়ারটা সাইডে দেখো। তো মাকড়সা জাল পড়ে, কি বলবো তোমাদেরকে, মাকড়সা জালে পড়ে, প্রচুর মাকড়সা জাল পড়ে বাংকারের সাইডগুলো। কপালে ভালো দেখো, থাকলে এগুলাই নোংরা হয়ে যায়। আর পুজো চলে এলো, ঘর বাড়ি আগে পরিষ্কার পরিচ্ছন্নতা রাখি, ঘরগুলো পরিষ্কার করে এবার নিচে এগুলো চলো নেবো। দেখো কতগুলো নিয়ে নিয়েছি, বারান্দাটা শুধু ছিল, ব্যাক করলাম, এই চেয়ারে উঠে উঠে সব পরিষ্কার করেছি।
ঘরগুলো ঝেড়ে পরিষ্কার করেছি। তোমরা দেখতে পাবে না তাই
আর কত নোংরা ছিল দেখো, সব বালি মাটি এরকম সব ঝরঝর করছে, সব কোণে কোণে কোণের মধ্যে ঝুল দাঁড়িয়েছিল বলে ঘরটা তো আগেই নিয়ে নিয়েছিলাম করেছি বলে দেখো জিনিসগুলো এখানে সেখানে রাখা। তোমাদের তোমাদেরকে রান্নাঘরটা দেখাই। রান্নাঘরটা দেখো মেঝেটা কোনো মানে টালি বসানো হয়নি, শুধু এইটা টালি বসানো হয়েছে।
এখনও ইয়ে করা হয়নি, ইয়ে ঢালাই।
টালি বসাবো বলে এখনও কিছু কাজ করা হয়নি, শুধু ঢালাই পড়ে আছে। আর এতেই রান্না করা হয়েছে। আর প্রচুর প্রচুর বালি সিমেন্ট হয়েছে।
চলো পূজাগুলো ফেলে দিই।
তোমাদেরকে ক্যামেরাটা ব্যাক করে দেখালাম যাতে তোমাদের দেখার সুবিধা হয়।
বন্ধুরা,
ঘর ঝাড়ু দিলেই কত বড় নোংরা চলে আসে, সব নোংরাগুলো চলো ফেলে আসি। আর ভিডিওটা তোমরা দেখতে থাকো, আশা করি তোমাদের খুব ভালো লাগবে বন্ধুরা।
এত নোংরা সব পড়ে।
এইখানে ভরা, তাহলে ওটা ঘুরিয়ে ঝেঁটে নিয়ে বারান্দাটা ঘুরিয়ে দেওয়ার পর ঘরটা ঝাড়ু দেখো, এরপরে ঘরটা মুছবো। চলো জল করে দিলাম। ঝাড়া কমপ্লিট হয়ে গেছে, সব ঝেড়ে নিচ্ছি। চারিধারে রান্নাঘর ওসব সব ঝাড়া হয়ে গেছে। রান্নাঘরে মেঝেটা শুধু ঝাড়ু দেওয়া হয় না, কেন উপরে যে ঝুলগুলো ছিল সেগুলো সবাই দেখো চারি সাইডে ঝেড়ে নিয়েছি। তারপরে দেখো গেটগুলো ছিল, গেটগুলো সব ঝাড়লাম। এত ঝুল হয়ে গেছিলো দেখি বোঝাই যাচ্ছিলো না, সাদা কালার করা আছে, সাদা কালারে প্রচুর ঝুল লাগছিল। ঝাড়লাম তো অনেক ঝুল বেরোলো। চলো দেখাই রান্নাঘরটা। এ দেখো রান্নাঘর চলে এসেছি আমি বন্ধুরা। চলো রান্নাঘরে মেঝেতে দেখো সব পড়ে আছে, এগুলো একটু বারণ করে ঝাড়ু দিয়ে নিই, সব ঝাড়ু করে নেবো। কেন রান্নাঘরটা শুধু আজকে ঝেড়েছি, পুজো বলে কথা, একটু ঝরঝরে না করলে হবে বলো। চলো আশা করি তোমাদেরও ভালো লাগবে ভিডিওটা। আর আমার ভিডিও কেমন লাগে তোমরা একটু কমেন্ট করে জানিও। এই সাইডে নিচেটা আসলে একবার দেখো, দেখো কত করে ঝুল আসছে, এক গাদা করে ঝুল। আর শুধু মাকড়সা, মাকড়সা জাল, তাতে আবার মাকড়সা ভরা। এই দেখো কি অবস্থা, দেখো কেমন হয়েছে। লাদি টিকটিকে সব, টিকটিকে লাদি টাদি সব। রান্নাঘরের মেঝেটার মধ্যে দেখো এখনো মাজা হয়নি, তাই এত বালি ওঠে। রোজ রোজ পরিষ্কার করি তাও। নিচেটা টালি বসাবো বলে মাঝি নাই, টালি বসানো হয়নি এখনো। হয়ে গেল কমপ্লিট। লঙ্কাগুলো দেখো মুছে গেলাম একটু ঠান্ডা লাদিতে। দেখো চালের ঢাকুনটা দেখো, পেয়ারা, মোটা মোটা পেয়ারা, কে খাবে কেউ খাবে? এটা আসা আসা পেয়ারা দেখো। চলো হয়ে গেল ঝাড়ু দেওয়া, ঘর ঝাড়ু দেওয়া, রান্নাঘর সব হলো ঝাড়ু ঝাড়ু।
ঝাড়া মানে বন্ধুরা পুজো লেগে গেল, দুর্গা পুজো। দুর্গা পুজোয় কত যে কাজ সাথে হয়, ঘর ঝাড়ু দেওয়া, যাদের মাটির ঘর আছে তাদের ঘর নিকোনো, আর যাদের পাকা ঘর আছে তাদের ঝাড়াঝুড়ি করা বন্ধুরা। আর বন্ধুরা বাই, আবার দেখা হচ্ছে তোমার সাথে পরবর্তী নেক্সট ভিডিও। টাটা বাই, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, বাই। বাই।